জাতীয় রাজনীতিতে বিএনপির মনোনয়ন সংকট। জানুয়ারির আসন্ন নির্বাচনের প্রস্তুতিতে দলের প্রতিটি সংসদীয় আসনে একাধিক যোগ্য ও জনপ্রিয় প্রার্থীর মনোনয়ন প্রত্যাশা তৈরি হয়েছে। দলীয় শীর্ষস্থান থেকে জানানো হচ্ছে, প্রতিটি আসনে প্রার্থী চূড়ান্ত করার প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে এসেছে। জনসমর্থিত দলের ক্ষেত্রে এটাই স্বাভাবিক, একাধিক যোগ্য প্রার্থী থাকা মানেই প্রত্যাশা ও প্রতিযোগিতা বৃদ্ধি পাওয়া। এই নির্বাচনী বাস্তবতার পরিপ্রেক্ষিতে কিছু জনপ্রতিনিধি বা স্থানীয় নেতা মনোনয়ন থেকে বঞ্চিত হতে পারেন। এটিও দলীয় কৌশলের পরিণাম বলে জানানো হচ্ছে। সরকার বিরোধী ঐক্য গঠন প্রক্রিয়ায় অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইতোমধ্যে কিছু সমন্বয় তৈরি হয়েছে। এতে করে কখনো BNP সমর্থিত নির্দলীয় প্রার্থীকেও সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দলের শীর্ষ নেতৃত্ব সব স্তরের নেতাকর্মীদের প্রতি অনুরোধ করেছেন, দলীয় সিদ্ধান্তকে সম্মান করুন এবং গণতন্ত্র ও দেশের বৃহত্তর স্বার্থ মাথায় রেখে ঐক্যবদ্ধ থাকুন। বক্তারা বলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তাই যারা মনোনয়ন না পেলেন, অনুরোধ করা হচ্ছে দলের সিদ্ধান্ত মেনে নিয়ে ঐক্য বজায় রাখুন, যাতে প্রতিপক্ষ দলীয় বিভ্রান্তি কাজে লাগাতে না পারে। দলের তরফে জানানো হয়েছে, শীঘ্রই পর্যায়ক্রমে বিভিন্ন আসনে বিএনপির চূড়ান্ত মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করা হবে। সেই সঙ্গে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দলকে বিজয়ী করার আহ্বান জানানো হয়েছে। বিএনপির অভ্যন্তরীণ প্রতিযোগিতা ও মনোনয়ন প্রক্রিয়া, এখানে রাজনীতি ও কৌশলের ঝড় থাকা স্বাভাবিক। তবে দলের আহ্বান স্পষ্ট, পার্থক্য দ্বন্দ্ব দ্বিতীয় প্ল্যানে রাখুন, দলীয় ঐক্য যে কোনো নির্বাচনী সংগ্রামের মূল শক্তি।